রোলস রয়েস এখন ইলেকট্রিক ভেহিকেল এবং নতুন প্রযুক্তি সংযুক্ত গাড়ি নির্মাণের দিকে মনোযোগ দিচ্ছে। ভবিষ্যতের গাড়ি হবে আরও পরিবেশ বান্ধব এবং টেকসই। এই কোম্পানির লক্ষ্য হল বিলাসিতা এবং পরিবেশ সুরক্ষার মধ্যে সেরা সমন্বয় করা। রোলস রয়েস শুধুই একটি বিলাসবহুল গাড়ি নয়, এটি এক ধরনের স্ট্যাটাস সিম্বল। এই গাড়ি কেনার প্রক্রিয়াও ঠিক তেমনি অসাধারণ এবং অনেক ক্ষেত্রেই বেশ অদ্ভুত। রোলস রয়েস এমন একটি ব্র্যান্ড যেখানে আপনি শুধু টাকা দিলেই গাড়ি কিনতে পারবেন না। কোম্পানির প্রতিনিধিরা প্রথমে আপনার লাইফস্টাইল, পেশা এবং সামাজিক অবস্থান যাচাই করে দেখেন আপনি এই গাড়ির যোগ্য কিনা। তাদের চোখে রোলস রয়েস একজন চরিত্রবান, সম্মানিত ব্যক্তির জন্য। সাধারণ গাড়ি কেনার আগে আপনি টেস্ট ড্রাইভ করেন, তাই না? কিন্তু রোলস রয়েসে সেটা প্রায় অসম্ভব। রোলস রয়েস ব্র্যান্ড এতটাই সম্মানিত যে তারা চায় না যে কোনো মানুষ গাড়ি চালিয়ে দেখুক। তারা মনে করে আপনি যদি কিনতে চান তবে আপনাকে তাদের মান ও গুণে অন্ধবিশ্বাস রাখতে হবে।